নমস্কার বন্ধুরা, আমি স্মৃতি। তো আমি আজকের ব্লগটা সকাল দিয়ে শুরু করেছিলাম। তো আজকে আমি রান্না করব সজনে ডাটা। তো এই ফাল্গুন মাসে কিন্তু সজনে ডাটা খাওয়া অবশ্যই জরুরি। তো যার জন্য সজনে ডাটাটা একটু টেস্টিভাবে রান্না করব। তো ভিডিওটা দেখতে হবে যে কিভাবে আমি রান্নাটা করছি যাতে টেস্টি হয় খাবারটা। তো এই দেখুন, আমি সমস্ত সবজিগুলো কেটেই রেখেছি, আলু, বেগুন, কুমড়ো, আদা আর সজনে ডাটা। তো বন্ধুরা, প্রথমে আমি সবজিগুলো ভালো করে আগে ধুয়ে নেব। সমস্ত সবজিটা ধুয়ে নেওয়ার পরে আমি আলু আর কুমড়োটাকে এটা আগে প্রেশার কুকারে সিটি মেরে নেব একটা, যাতে আমার তাড়াতাড়ি এই সবজি দুটো সেদ্ধ হয়ে যায়। তো আমি ভালো করে আগে ধুয়ে এটাকে সেদ্ধ করার জন্য চাপিয়ে দিলাম প্রেশার কুকারে। বন্ধুরা, আসলে কি জানেন তো, মধ্যবিত্ত ঘরের মেয়ে তো, তো কেমন করে আর কি হিসেব করে চলতে হয় এটা একটু শিখেই নেওয়া আছে মা বাবার কাছ থেকে। তো যার জন্য প্রেশার কুকারে সিটি মেরে নিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হবে, রান্নাটাও তাড়াতাড়ি হবে আর আমার গ্যাসটাও কম পড়বে। তো প্রথমে দেখুন, আমি কড়াইতে একটু সাদা তেল দিয়ে আমি কতগুলো বড়ি ছিল সেই বড়িটাকে ভালো করে ভেজে তুলে রাখবো। এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দেবো। দেওয়ার পরে এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর আধ চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দিয়ে এটা যেই একটু গরম হয়ে যাবে, দিয়ে তার মধ্যে আমি এবার কেটে রাখা সজনের ডাঁটাগুলো ওটা দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করে ওই সেদ্ধ রাখা ওই আলু আর কুমড়োটা দেওয়ার পরে এবার নুন, হলুদ, সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে টমেটো, অর্ধেক টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো কতগুলো। আর আদাটাকে আমি এই কুড়নিতে ভালো করে কুড়ে দিচ্ছিলাম যতটা আর কি নেওয়া ছিল। তো এইগুলো সমস্ত কিছু দেওয়ার পরে আমি এই মশলা সমেত সবজিটাকে ভালো মতো ভাজাও হবে আর কষানো হয়ে যাবে। তো একসাথে আমি এগুলোকে কষিয়ে নেব ভালো মতো করে। ভাজাটা চাপিয়ে নেওয়ার পরে আমার ওই কতগুলো বাসন ছিল, তো সেই বাসনগুলো আমি আর কি ধুয়ে নিচ্ছিলাম। তো ওইদিকে দেখুন আমার ভাজা হয়ে গেছে আর কি মশলা সমেত সবজিটা। তো এবার আমি এর ভেতরে ভালো মতো এটা কষে গেলে এর ভেতরে আমি ওই কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। আসলে প্রথমে তো বেগুন দিতে নেই, না হলে ওটা আর গলে যায়, তো এটা আমি পরেই দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করে নেবো বেগুন সমেত মশলাটাকে। দিয়ে এবার আমি এর ভেতরে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
জল দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো ভালো মতো ফোটার জন্য, যাতে আমার সমস্ত সবজি আরও সেদ্ধ হয়ে যায়। তো এবার ভালো মতো ফুটেই যাবে। দিয়ে ফুটে যাওয়ার পরে এবার আমি ওই যে ভেজে রাখা বড়িগুলো ওটাকে এবার দিয়ে দেব। দিয়ে আরও 5 থেকে 10 মিনিট আমি আবারও ভালো মতো ফুটিয়ে নেব। তারই আগে দেখুন আমি এই যে লঙ্কাগুলো আর কি চিড়ে চিড়ে দিয়েছিলাম যাতে ঝালটা একটু চড়া হয়ে যায়। তো এই দেখুন আমার রেডি হয়ে যাচ্ছিল। তার ফাঁকে আরও কিছু বাসন ছিল, মাজতে মাজতে আর কি কাজ করছিলাম। সবজিটা হয়ে গেছে। তো এবার আমি ভেজে রাখা জিরে গুঁড়ো এটা সামান্য পরিমাণ দেব, আর দিয়ে দেবো হচ্ছে 1 চামচ চিনি। এটাকে ভালো করে আরও 2 মিনিট একটু ফুটিয়ে নেওয়ার পরেই রেডি হয়ে যাবে আমার সজনে ডাঁটার ঝোল আর কি। তো আপনারা অবশ্যই এইভাবে ঘরে রান্না করে দেখবেন। তাড়াতাড়ি করার নিনজা টেকনিক তো জানেন, অবশ্যই প্রেশার কুকারে সিটি মেরে নিতে হবে। আর এই যে দারুণ লাগে কিন্তু। আপনারা হয়তো জানেন যে ভাজা সবজি যত ভাজা হয় টেস্টি বাড়ে, কিন্তু সেটা কথা নয়। আপনি যদি মনে করেন যে একটা সিটি মেরে নেব যে আলু বা কুমড়ো এরকম কোনো সবজিকে, তো সেগুলো কিন্তু খেতে খারাপ লাগে না। আর এই দেখুন আমি এই যে বাঁধাকপির বড়া কতগুলো ভেজে রাখছিলাম ডালের সাথে খাবার জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, প্লিজ একটু করে দিও সাবস্ক্রাইব। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে পরের কোনো এক ব্লগ নিয়ে। Bye bye.